Hip hip hurray! এই দেখুন, এটা হচ্ছে জুবলি ব্রিজ, একশো বছরের পুরনো। আমরা সোমরা বাজার নেমে গেলাম একসাথে। এবার এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। সবুজ দ্বীপের এই ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ।
চাটনি পাঁপড়, কেউ চিকেন খায়, কেউ মটন খায়, সেরকম রেটটা হয়। মটন যদি খাই সকাল থেকে বিকেল অবধি টিফিন পকোড়া সব দিয়ে মটন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কলকাতা থেকে মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত sabuj deep. আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে three double one double one Sealdah Katwa galloping local ধরে যাব সোমরা বাজার, আর সোমরা বাজার থেকে যাব sabuj deep. তা ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমি Travel করছি একটা গ্রুপের সাথে, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। চলুন প্রথমেই স্টেশনের ভিতরে ঢোকা যাক। Three double one double one Sealdah Katwa galloping local তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলুন তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। এই যে বারো কোচের গাড়ি দিয়েছে, এই ট্রেনেই যাব আজকে। আমি শিয়ালদা থেকে three double one double one Sealdah Katwa galloping লোকালে যাচ্ছি। আর এই শিয়ালদা থেকে আটটা ছয়ে ছাড়ে এই ট্রেনটা সোমরা বাজার পৌঁছানোর সময় সকাল দশটা, মানে ওই এক ঘন্টা চুয়ান্ন মিনিট নেবে সময় অনুযায়ী। আর ভাড়া পড়লো কুড়ি টাকা। আপনারা যারা হাওড়া থেকে যাবেন, হাওড়া থেকে কিন্তু কম সময় লাগে, হাওড়া থেকে দেড় ঘন্টা মতো সময় লাগে, আর ভাড়া পড়ে পনেরো টাকা। আমি আজকে একটা গ্রুপের সাথে যাচ্ছি, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব আনন্দ হবে, সঙ্গে থাকুন। যাচ্ছি সবাই sabuj deep, hip hip hurray! পৌঁছে গেলাম দমদম। দমদম এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। নৈহাটিতে দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসলো। বন্ধুরা, সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম নৈহাটি। নৈহাটিতে কিন্তু যথেষ্ট ভিড় আছে। নটা আট বাজে, ট্রেনটা এখনই ছেড়ে দেবে। এই নৈহাটি থেকে এই সোজা চলে গেল শিয়ালদা রানাঘাট লাইন, আর আমরা বাঁদিকে যাব, মানে ব্যান্ডেলের দিকে যাব। এটা হুগলি নদীর উপর তৈরি হয়েছে নতুনভাবে, ডবল লাইনের। ক্রস করছি সম্প্রতি ব্রিজের উপর দিয়ে, আর ডান দিকেই আছে একশো বছরের পুজো পুরনো জুবলি ব্রিজ।
এই দেখুন, এটা হচ্ছে জুবলি ব্রিজ, একশো বছরের পুরনো। আর এই নতুন তৈরি হওয়া সম্প্রীতি ব্রিজের উপর দিয়েই হুগলি নদী ক্রস করলাম আর পৌঁছে গেলাম হুগলি ঘাট। ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেলের কোড হচ্ছে বিডিসি। ব্যান্ডেল থেকে ব্যান্ডেল জংশন থেকে একটা চলে গেল বর্ধমানের দিকে লাইন আপে, আর একটা কাটোয়ার দিকে লাইন, আর ডাউনে আছে হাওড়ার দিকে আর একটা নৈহাটির দিকে। তো আমরা কাটোয়ার দিকেই যাব। এই দেখুন ব্যান্ডেল প্ল্যাটফর্মটা, এই সিগন্যাল দিয়ে দিয়েছে, এখনই ছেড়ে দেবে। আর ব্যান্ডেল ছাড়ার পরে ট্রেনের ভিড়টা একটু দেখিয়ে দিই ভিতরে। এই দেখুন, বেশ ভালোই ভিড় আছে। এই বাঁ দিকে চলে গেল বর্ধমানের লাইন, আমরা আমাদের ট্রেনটা ডান দিকে টার্ন নিচ্ছে। এরপরে সরাসরি সোমরা বাজার নেমে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে এখন মুড়ি মাখা চলছে, কুড়ি টাকা করে নেবে। এই কত করে গো? পাঁচ টাকা দশ টাকা? হ্যাঁ, দুই পাঁচ টাকা, পাঁচ টাকা করে সবাইকে দুটো করে দাও। হ্যাঁ,
আমরা এখন নামছি কোথায়? সোমরা বাজার।
আমরা এখন সোমরা বাজার নামবো। ট্রেনের ভিতরে মারাত্মক ভিড় আছে, এগিয়ে যাই।
অনেক লম্বা জার্নি আছে, সঙ্গে থাকুন।
এই আমাদের ট্রেনটা এই সোমরা বাজার নামিয়ে কাটোয়ার দিকে যাচ্ছে। এই ট্রেনটা কাটোয়াতে সকাল এগারোটা সাতে পৌঁছাবে। আর সোমরা বাজার আসতে আসতে সাত মিনিট লেট হলো।
আমাদের জিএনকে টিম হাজির আজকে সবুজ দ্বীপের উদ্দেশ্যে।
আমরা সোমরা বাজার নেমে গেলাম। এবার সবাই দেখতে পাচ্ছেন একসাথে এবার এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওখানে গিয়ে প্রথমে ব্রেকফাস্ট করে নেব, তারপরে টোটো রিজার্ভ করে চলে যাব ঘাটে।
হুম, ঘাটে চলে যাবো। এবার কোন ঘাটে সেটা গিয়ে দেখে মানে গিয়ে বলবো, ঠিক আছে?
<laughs> এক্স্যাক্টলি। এই স্টেশন থেকে বেরিয়ে এসেই জাস্ট সামনে এসেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা টোটো রিজার্ভ করে নিতে পারেন।
এই sabuj deep যাওয়ার ঘাট যাওয়ার জন্য
তা আমাদের সোমরা বাজার sabuj deep ঘাটে যদি আমরা নিয়ে যাই পনেরো টাকা ভাড়া, আর আমরা নিয়ে যাচ্ছি আশ্রম ঘাটে, ওখান থেকে কিছুটা যেতে হবে কুড়ি টাকা ভাড়া,
মানে আশ্রম ঘাট অবধি কুড়ি টাকা, আর পনেরো টাকা হচ্ছে যেটা sabuj deep ঘাট।
কুড়ি টাকা ভাড়া sabuj deep ঘাট। হ্যাঁ, এখানে শুধু অনলাইন বুকিং যারা তাদের জন্য ইয়ে ছাড়ছে। আর মন্দির এখানে পার্সেন্ট হিসাবে কজনা ঘুরবে সেই হিসাবে আমাদের হয়। ধরুন আমাদের এখানে পাঁচ ছটা মন্দির আছে, আনন্দময়ী মন্দির, নিস্তারিণী, হরসুন্দরী, সিদ্ধেশ্বরী, জগদ্ধাত্রী মন্দির, অষ্টধাতুর জগদ্ধাত্রী মন্দির আছে।
এখানে লোকালে সোমরা বাজারে কি কি মন্দির আছে?
এবার এখানে মানুষ হিসাবে হয়, এবার একটা গ্রুপ এলো তখন একটা রেট হলো।
একটা টোটোয় কত ভাড়া নেবে?
একটা টোটোই ধরুন সম্রাট যদি সব ঘোরায় চারশো টাকা পাঁচশো টাকা এবার মানুষ হিসাবে।
আচ্ছা,
সবগুলো মন্দির দিয়ে।
তা আমাদের এখানে নৌকা করে আপনারা যদি ঘোরেন সে ব্যবস্থাও আছে, মন্দির ঘোরার ব্যবস্থা তো সে তো আছেই। তা নাম্বারটা বলে দিচ্ছি, আমার নাম্বারটা বলে দিচ্ছি seven six double nine seven three eight one five six.
ফোন নম্বরটা দিয়ে দিন।
আমার নাম বুবাই।
Thank you.
হ্যাঁ
আমরা এখন ব্রেকফাস্ট করছি। হ্যাঁ, লুচি নিলাম। বাবা খেয়ে কি তৃপ্তি হচ্ছে। এটা পাঁচটা পাঁচ টাকা করে পিস নেবে।
আরে এই আমার ছবিটা তোল রে প্রত্যেকটা। আরে বাটিটা এবার জলটা উঠতে শুরু করে দিয়েছে, যেভাবে চাটতে শুরু করেছে।
হ্যাঁ, দেখি একবার দেখি মুখ দেখা যাচ্ছে।
না এটা মিষ্টি খাবো একদম।
দেব খেয়েছে, দেবের এটা হচ্ছে দেবের বাটি,
আমাকে দাও এবারে।
ক্ষীরমোহন
মুখ দেখা যাচ্ছে আয়নার মতো।
এই এই যে না মুখ মুখ ছাড়াও এই যে বাটিটা আছে, এটা আমি এমন ভাবে খেয়েছি যাতে এটাতে আবার নতুন খাবার দিয়ে অন্য কাউকে দেওয়া যেতে পারে।
এই ভাইকে দাও, এই দোকানদার।
এ বাবা, না না, আগে ডাস্টবিনে ফেলো, আবার মিষ্টি।
এটা না, ওইটা তো একই।
হ্যাঁ ওটাও খাবে একই, ওটা চ্যাপটা, এটা গোল, বেশ ভালো।
হুম, দারুণ খেতে।
ঠিক আছে।
এই আমরা সোমরা বাজার স্টেশনের বাইরে এসে একটা টোটো ঠিক করে নিয়েছি। এই এই সোমরা বাজার স্টেশন থেকে যে সবুজ দ্বীপের ঘাটটা টু পয়েন্ট থ্রি কিলোমিটার দূরে আছে, আর তার আগে পড়বে আনন্দময়ী মন্দির। প্রথমে আগে আনন্দময়ী মন্দির যাব, তারপরে সোমরা বাজার, তারপরে sabuj deep ঘাটে যাব। এই আমরা এই দিক দিয়ে আসলাম সোমরা বাজার স্টেশন থেকে,
হ্যাঁ, এটা ঘাটের দিকে যাচ্ছে রাস্তাটা, আর
এই সোজাসুজি ঘাটের দিকে চলে যাচ্ছে, আর ডান হাতেই পড়বে আনন্দময়ী যাওয়ার রাস্তা।
আর এটা হচ্ছে আনন্দময়ী মন্দির। আর রাজবাড়ি, এটা হচ্ছে বিশ্বাস বাড়ি। এখানে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সব হয়। এখন এই ভাঙাচুরা হয়ে গেছে বলে ঢুকতে দেয় না, সব থাকে কলকাতায়, পুজোর সময় সব আসে এখানে। হ্যাঁ, জগদ্ধাত্রী, দুর্গা, কালী, আকালের সন্ধানে পুরো বইটা সেট এখানে শুটিং হয়েছে। এটা বিশ্বাস বাড়ি।
এই বাড়িটা, এই জমিদার বাড়িটা প্রায় ভগ্নপ্রায় দশা। আর এই বাড়িতে এখন এখানে একটা রথ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু রথ, রথের সময় কিন্তু রথ হয়, এটা দেখে বোঝা যাচ্ছে। এই জমিদার বাড়ির সামনেই রয়েছে সুন্দর একটা পুকুর, এই দেখুন, আর তার বাঁদিকেই রয়েছে এই আনন্দময়ী মন্দির।
এই মন্দিরটা প্রায় তিনশো বছরের কাছাকাছি পুরনো এই মন্দির। কথিত আছে রানী রাসমণি রায় যখন এই গঙ্গা দিয়ে যাচ্ছিলেন এই মন্দিরের চূড়া লক্ষ্য করে, আর এই তখনই তিনি এই মন্দিরটা দর্শন করেন, আর তারপরেই তিনি দক্ষিণেশ্বরের মন্দিরটা গঠন করে এই মন্দিরের আদলেই। মন্দিরের উল্টো দিকে আছে আমবাগান, সম্ভবত এখানে পিকনিক হয়। আর মন্দিরের এই এই দিকটাও আছে বেশ কিছু। আপনারা যদি sabuj deep ঘুরতে আসেন অবশ্যই কিন্তু এই মন্দিরটা আপনারা দেখে যেতে পারেন, কারণ সবুজ দ্বীপে দেখার সাথে সাথে এই মন্দির, এই আনন্দময়ী মন্দিরটা দেখতে ভালোই লাগবে। এছাড়াও কিন্তু বেশ কিছু কয়েকটা মন্দির আছে এই সোমরা বাজারে, সেগুলো কিন্তু আপনারা চাইলে একসাথে দেখে নিতে পারেন। আমাদের টোটোটা এখানে নামিয়ে দিল। আর এই যে সোজাসুজি ঘাট দেখা যাচ্ছে যেখান থেকে নৌকাগুলো ছাড়বে, আর এই বাঁদিকেই আছে পার্কিং, মানে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন। এই এই যে ঘাটটা দেখছেন এখান থেকেই নৌকাগুলো ছাড়ে sabuj deep যাওয়ার। এই আমাদের আমাদের নৌকাটা ছেড়ে দিল। আমাদের নৌকাটা আগের থেকেই বুক করে রেখেছিলাম। আর এই যে নৌকায় বসে পড়েছি, দারুণ অভিজ্ঞতা হচ্ছে। আর বাঁদিকে শস্য ফুল ফুটে গেছে, ওই দেখা যাচ্ছে, দারুণ দারুণ।
হ্যাঁ, অসাধারণ লাগছে চারপাশটা, পুরো মনে হচ্ছে শাহরুখ কাজলের সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
আমাদের নৌকাটা এই হুগলি নদীতে এসে পড়লো, এই দেখুন। আর এখানে নদীটা কিন্তু যথেষ্ট চওড়া, এই দেখুন বেশ চওড়া আছে। আর এই সোজাসুজি দেখা যাচ্ছে, এই যে এইটা হচ্ছে sabuj deep. আমরা কিছুক্ষণের মধ্যে গিয়েই ওখানে পৌঁছে যাব। এই আমরা এই সবুজ দ্বীপের কাছে চলেই এসেছি। এই যে ডান দিকে দেখছেন, এই দেখুন এটাই হচ্ছে sabuj deep. আমরা ওই সামনে যে জেটি দেখা যাচ্ছে ওই জেটির ওখানে নেমে যাব।
এই আমাদের তো উঠতে অসুবিধা না হয়, সাদা মাদা সব স্লিপারি জায়গা এখানে। তুমি বানিয়েছো?
এই নৌকাটা দাঁড়িয়ে গেল, নামবো? আচ্ছা, এই দেখুন কিভাবে নামছি।
নামার সময় সাবধানে নামবেন, একটু টলমলে ব্যাপার আছে। এই sabuj deep আসতে আসতে দুপুর বারোটা বেজে গেল। আর আমার পিছনে আছে একটা ওয়াচ টাওয়ার। আমি এই ওয়াচ টাওয়ারে উঠে উপর থেকে আমি আপনাদের দেখাবো। এখানে কিন্তু প্রচুর লোক এখানে পিকনিক করতে আসে। এই দেখুন যথারীতি পিকনিক করছে। তা আমি এই এই ওয়াচ টাওয়ারে একটু উঠে উপর থেকে দেখাই আপনাদের। এই ওয়াচ টাওয়ারটা উঠে পড়লাম, পুরো জং পড়ে খুব খারাপ অবস্থা, কন্ডিশনটা দেখুন। আর এই দিকটা তো পুরো ভাঙা আছে। তা আপনাদের সাজেস্ট করব এখানে না আসার, এখানে কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে, আমার তো তাই মনে হচ্ছে। আমি আপনাদের উপর থেকে একটু ভিউটা দেখিয়ে দিই। সবুজ দ্বীপের এই ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ। সবুজ দ্বীপে এই বেশ কিছু খাওয়ার দোকান এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন। তবে এখানে আপনারা যদি আসেন আগে থেকে বুকিং করে রাখাই ভালো, কারণ কারণ এখানে দোকানের সংখ্যা খুব কম। আগে থেকে বলে রাখলে আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে রাখবে। এই সবুজ দ্বীপে আসলে অল্প কিছু খাওয়ার দোকান আপনারা পাবেন। এই যে সামনে দেখছেন সব চেয়ার টেবিল সাজানো আছে, এখানে আপনারা এসে লাঞ্চ করতে পারবেন, তবে আপনারা আগে থেকে বুকিং করে নেবেন। আর টুকিটাকি খাবার তো আছেই এখানে। এই যে যেমন ধরুন এখানে এই যে ফল মাখা পাওয়া যাচ্ছে, এই দেখুন।
এটা মৌরি, এটা হচ্ছে টুটি ফুটি বলে, টুটি ফুটি। এটা হচ্ছে মশলা পানির, সব রকম ভ্যারাইটিস মশলা আছে, সব রকম দিয়ে দাদাকে একটা পান দিয়ে দিলাম। আসুন দাদা।
এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে প্রপার্টিটা আছে এখানে, আমি এই ভিতরটা আমি আপনাদের ঘুরে একটু দেখাবো।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই যে প্রপার্টিগুলো দেখছেন, এগুলো সব নতুন তৈরি হয়েছে। এই সবুজ দ্বীপে আপনারা চাইলে কিন্তু একটা দিন থাকতে পারেন। এই প্রপার্টিগুলো বেশ ভালোই লাগছে। অনলাইনে বুকিং করতে হবে আপনাদের, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমরা এখানে আসার আগেই সবাই মিলে এখানে বুকিং করে নিয়েছিলাম। এই যে দোকানটা দেখছেন, আগে থেকেই আমরা লাঞ্চ বলে রেখেছি। তা আমি আপনাদের একটু এই দাদার সাথে কথা বলিয়ে দেবো, আপনারা চাইলেও আগে থেকে বুকিং করে নিতে পারেন। কি কি খাবেন মেনু বলে রাখবেন, আপনাদের খাবার এরা রেডি করে রাখবে। আর এই দোকানটার নাম আছে লোকনাথ হোটেল। এই দাদার কাছ থেকে একটু জেনে নেব।
জয়গুরু, নমস্কার। আমি জয়ন্ত রাজবংশী, সবুজ দ্বীপে একটা ছোটোখাটো দোকান করে থাকি আপনাদের জন্য। আপনারা যদি আসেন, মনে করেন খাওয়া দাওয়া করবেন, তাহলে আপনাদের জন্য সব ব্যবস্থাই থাকবে, বুঝলেন তো। সকালবেলা আসলে যদি মনে করেন যে টিফিন খাবো, টিফিন হবে লুচি বা কচুরি, মটরশুঁটি দিয়ে আলুর দম, তারপরে কফি, তারপরে মাঝে পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, তারপরে দুপুরে খাওয়ার জন্য স্যালাড, বেগুনি, ভাত, ভেজ মুগ ডাল, ফুলকপি আলু, চাটনি, পাঁপড়। কেউ চিকেন খায়, কেউ মটন খায়, সেরকম রেটটা হয়। মটন যদি খাই সকাল থেকে বিকেল অবধি টিফিন পকোড়া সব দিয়ে মটন খেলে পাঁচশো টাকা, আর আপনার চিকেন খেলে থাকবে তিনশো টাকা করে, আর মাছ খেলে দুশো টাকা করে, ভেজ হচ্ছে একশো টাকা করে, সব রকমই থাকবে। আমাদের মোটামুটি এই তো এক দেড় মাসের ব্যবসা, এখানে মোটামুটি পায়খানা বাথরুমের ব্যবস্থা আপনাদের জন্য করে থাকি। আপনারা আসবেন, আমাদের ভালো লাগলে যাই হোক আমাদের নাম্বারটা সব ছড়িয়ে দেবেন, আমাদের ভালো লাগলে একটু দেখবেন। নাম্বারটা বলছি, আমার নাম হচ্ছে জয়ন্ত রাজবংশী, ছিয়ানব্বই উনআশি বিরানব্বই দশ পঁচাশি। আর একটা নাম্বার আছে আমার ছেলের নাম্বার, সুমন্ত রাজবংশী, এই যে আমার ছেলে, ওর নাম্বার হচ্ছে সত্তর উনতিরিশ জিরো চার বিরানব্বই উনতিরিশ। নমস্কার।
এই সবুজ দ্বীপের চারদিক ঘোরার জন্য এই একটা নৌকায় চারশো টাকা নেয়। এই যে দেখুন এই নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এরা এই সবুজ দ্বীপের চারদিকটা ঘুরে আসলো। একজন থাকলেও চারশো নেবে, আর চারজন হলেও চারশো নেবে। এখন সাড়ে তিনটে বাজে, এখনই আমরা বেরিয়ে যাব। আর এখানে সাড়ে চারটের পরে থাকতেও দেয় না। এখানে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ট্যুরিজমের যে প্রপার্টি আছে সেখানে যদি বুকিং থাকে তবেই আপনার ভিতরে এখানে থাকতে পারবেন, আদারওয়াইজ সাড়ে চারটের মধ্যে আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখানে আসলে কিন্তু আপনারা এই সামান্য জায়গায় ঘুরতে পারবেন। আগে যেমন সবুজ দ্বীপ পুরোটা ঘোরা যেত পায়ে হেঁটে, পায়ে হেঁটে ঘোরার অপশানটা এখন নেই। আপনাকে কিন্তু এই নৌকা ভাড়া করে, আলাদা করে নৌকা ভাড়া করে এই দ্বীপের চারপাশটা ঘুরতে পারেন, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না। যাই হোক, এখানে আপনারা যদি শীতকালে একটা দিন এখানে যদি আসতে চান আসতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।